বর্তমান সময়ে ফেসবুকের ভিডিওর রিচ ডাউন বিষয়টা কি লক্ষ্য করছেন? অনেকেই হয়তো লক্ষ্য করছেন, কিন্তু শত চেষ্টা করেও ভিডিও রিচ করাতে পারছেন না। অর্থাৎ আপনি আগের নিয়মেই ভিডিও আপলোড করতেছেন, ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও আপলোড করতেছেন, তারপরেও ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করছে না, ভাইরাল করবে না। কারণ ফেসবুকের নিয়ম নীতি সবকিছুই পরিবর্তন হয়েছে। আগের নিয়মে ভিডিও আপলোড দিলে ভাই ভিডিও আর ভাইরাল করবে না, কারণ এখন নতুন কিছু নিয়ম যুক্ত হয়েছে। আর আপনার ভিডিও যদি আপনি সাজেস্টেড ফর ইউতে পাঠাতে চান, তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের এই নতুন নিয়মগুলি জানতে হবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি মোবাইল স্ক্রিনে দেখাবো। তাই ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে দিবেন। আর এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে আসে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন। আর অলরেডি যদি আপনি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, thank you so much. বন্ধুরা চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো আসলে কেন রিচ ডাউন, কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন বিষয়গুলো দেখাতে চাইলে আমাদেরকে সর্বপ্রথমেই ফেসবুকে চলে যেতে হবে। এইখান থেকে আমার IB Technology যে ফেসবুক পেজ রয়েছে, আমি সরাসরি IB Technology ফেসবুক পেজে চলে আসছি। আমার ফেসবুক পেজে সাত লক্ষ চুয়াত্তর হাজার ফলোয়ার রয়েছে অলরেডি আমার এই একটা পেজে। আমার কিন্তু আরো তিনটে পেজ আছে, আমার সবগুলি পেজেই মোটামুটি ভালো ফলোয়ার রয়েছে। তবে সব থেকে বড় পেজ হচ্ছে আমার এটাই, সাত লক্ষ চুয়াত্তর হাজার ফলোয়ার আজকে বর্তমান রয়েছে। আমি যদি এখান থেকে একটু নিচের দিকে চলে আসি, অর্থাৎ দুই তিন দিন আগে আমি যেই ভিডিওটা আপলোড করেছি, আমি যেটা নিজেও জানতাম না যে এই সমস্যা রয়েছে, সেই কারণে আমার ভিডিও রিচ করতেছে না। এই যে দেখেন, এই ভিডিওটা আমি তিন দিন আগে আপলোড করেছি এবং এই ভিডিওতে তিন দিনে মাত্র চৌত্রিশ হাজার ভিউজ আসছে। এই বিষয়টা আমাকে অবাক করেছে, কারণ আমার এই পেজ থেকে আমি কোনো ভিডিও আপলোড দিলেই একেবারে খারাপ ভিডিও হলেও এক লক্ষ প্লাস ভিউজ আসে। প্রায় আট লাখের কাছাকাছি ফলোয়ার রয়েছে, এর মধ্যে ভিডিও আপলোড দিলে ভিউজ আসতেছে মাত্র চৌত্রিশ হাজার। বিষয়টা কি লক্ষ্য করছেন? এর নিচের পোস্ট যদি আপনি আপনাকে দেখাই, তাহলে দেখেন এই পোস্টে মাত্র বিশ হাজার ভিউজ আসছে। এটা ভাই কি সম্ভব? এটা অসম্ভব বলে মনে হচ্ছে। শুধু আমার পেজে একা না, যাদের পেজে এক মিলিয়ন, দুই মিলিয়ন, তিন মিলিয়ন ফলোয়ার রয়েছে তাদের পেজেও সেম অবস্থা, কারণ এই নতুন নিয়মগুলি না জানার কারণে। তো দেখেন, আমি যদি এই ভিডিওর সি ইনসাইট নামে যে অপশনটা রয়েছে, আমি যদি এটার উপরে ট্যাপ করি, তাহলে এইখান থেকে আমি যদি একটু নিচের দিকে চলে আসি, এখানে দেখতে পাবো বেস্ট প্র্যাকটিস নামে একটা অপশন রয়েছে, এখানে রয়েছে সি ওয়াল। আমি যদি এই সি ওয়ালের উপরে ট্যাপ করি, তাহলে আসলে কি সমস্যা এগুলো আমি দেখতে পাবো। এটার উপরে ট্যাপ করছি, ওকে। তো এটার উপরে ট্যাপ করার পর এইখানে কিন্তু ফেসবুক স্পষ্ট করে বলেই দিয়েছে, দেখেন best practice, improve your videos performance by applying this best practice. অর্থাৎ আপনার ভিডিও যদি আপনি ভালো পারফরমেন্স করতে করাতে চান, তাহলে আপনাকে এই বিষয়গুলি মানতে হবে। এখানে তারা ছয়টা প্র্যাকটিসের কথা বলছে, নয়টা প্র্যাকটিসের কথা বলছে, আমার ভিডিওতে পূরণ হয়েছে মাত্র ছয়টা। এখন আমি যদি আমার ভিডিওটা রিচ করাতে চাই, ভালো পারফরমেন্স করাতে চাই, সেক্ষেত্রে আমাকে এই নয়টা শর্তই মানতে হবে। নয়টা শর্ত না মানলে আমার ভিডিও রিচ করবে না। এখন আমি ছয়টা শর্ত কি কি মানছি সেটা আপনাদেরকে আগে দেখাচ্ছি। তো এখানে এখন বর্তমানে ভিডিও আপলোড করতে চাইলে বা ভিডিও আপলোড করতে গিয়ে আপনার ভিডিওটা স্টোরিতে শেয়ার দিতে হবে, এটা আমি মানছি, এটা এখানে গ্রিন টিক আসছে। তারপর আপনার ডেসক্রিপশন এবং ক্যাপশনটা আকর্ষণীয় হতে হবে, এটাও আমি মানছি, এটা আমার কমপ্লিট হয়েছে। ভিডিওতে হ্যাশট্যাগ দিতে হবে, এটাও আমি দিছি, এটাও এখানে গ্রিন সিগন্যাল আসছে। তারপর এখানে ভিডিওর কোয়ালিটি দিতে বলতেছে কমপক্ষে সাতশো বিশ পিক্সেল, সেটাও আমি দিছি, এটাও ঠিক আছে। আমার ভিডিওর দৈর্ঘ্য হতে হবে সর্বনিম্ন তিন মিনিট, সেটাও আমি দিছি, আমার ভিডিওটা তিন মিনিটের বেশি আছে। এইখানে একটা কমেন্টের রিপ্লাই দিতে হবে, সেটাও আমি দিছি, আমি কমেন্টের রিপ্লাই দিছি, এটাও এখানে গ্রিন টিক মার্ক আসছে, কমপ্লিট হয়েছে। তো এখানে কয়টা মানলাম, এক দুই তিন চার পাঁচ ছয়টা মানছি, ছয়টাতে এখানে গ্রিন টিক মার্ক আসছে, কিন্তু আর বাকি তিনটাতে আসে নাই। কোন তিনটা? এই যে দেখেন এইখানে তিনটা দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে গ্রুপ। আমার ভিডিওতে আমি গ্রুপে শেয়ার করি নাই, অর্থাৎ কেউ আমার ভিডিওটা গ্রুপে শেয়ার করে নাই। তো এটা কিন্তু আমি নিজে করব না, কেউ যদি আমার ভিডিওটা গ্রুপে শেয়ার করে তাহলে এটা কমপ্লিট হবে। এটা যদি কেউ শেয়ার করে কমপ্লিট করলো তো করলো, না করলে নিজে থেকে শেয়ার করার দরকার নাই, আমি মনে করি এটা শেয়ার করা উচিত না। কিন্তু এখানে বলছে আপনার ভিডিওর ক্যাপশনটাকে ক্লোজ করে দিতে। আপনি যদি আপনার ভিডিওতে ক্যাপশন না দেন, ক্যাপশন কোনটা, ধরেন আমি এই ভিডিওটা করছি, এই ভিডিওর উপরে বাংলা বা ইংলিশে একটা ক্যাপশন লেখা ভাসবে, আমি মুখে যা বলছি সেটা স্ক্রিনে লেখা ভাসবে। যদি আপনি এই ধরনের ক্যাপশন দেন তাহলে ক্যাপশনটা চালু করে রাখবেন, যদি না দেন তাহলে এটাকে আমি আপনি ক্লোজ করে রাখবেন। আর ক্যাপশন কখন দিতে হয়, আপনি যদি ইন্টারন্যাশনাল উদ্দেশ্য করে ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনাকে ক্যাপশন দিতে হবে। কারণ ভাই আমরা বাংলাদেশের মানুষ তো বাংলা বুঝি, বাইরের মানুষ তো আর বাংলা বোঝে না। সেজন্য ক্যাপশনটা যদি আপনি ইংলিশে দেন তাহলে যারা ইংলিশ ভাষায় কথা বলে তারাও আপনার ভিডিওটা দেখবে। আপনি যদি মানে আন্তর্জাতিক উদ্দেশ্য ভিডিও বানান বা আপনি বাইরের অডিয়েন্সকে টার্গেট করে ভিডিও বানান সেক্ষেত্রে আপনাকে এখানে ক্যাপশন দিতে হবে, না দিলে এটা ক্লোজ করে দিবেন, ক্লোজ করে না দিলেও কিন্তু সমস্যা হবে, তো এটাকে ক্লোজ করে দিতে হবে। তবে এখানে গুরুত্বপূর্ণ যেটা রয়েছে সেটা হচ্ছে use a mobile friendly aspect ratio choose, অর্থাৎ আপনাকে মোবাইল ফ্রেন্ডলি রেশিও অ্যাকসেপ্ট করতে হবে। তো এখানে তারা দুইটা রেশিওর কথা বলছে। প্রথমত হচ্ছে নাইন is to sixteen, এটা হচ্ছে ফুল স্ক্রিন। লং ভিডিওর ক্ষেত্রে এখন দুইটা রেশিও তারা সিলেক্ট করবে। হয় আপনাকে ফুল স্ক্রিন ভিডিও তৈরি করতে হবে, নয়তো ফোর is to five রেশিওর ভিডিও তৈরি করতে হবে। যখন আপনি ভিডিওটা এডিটিং করেন ক্যাপকাট বা ইনশটে যেখানে এডিটিং করেন সেখানে আপনাকে এই ফোর is to five রেশিওটা সিলেক্ট করতে হবে এবং নাইন is to sixteen রেশিওটা সিলেক্ট করতে হবে। এখন এইটা না আপনারা বুঝলেন, এই রেশিওটা আপনি ক্যাপকাটে পাবেন, কিন্তু এই যে যে রেশিওটা ফোর is to five, এই রেশিওটা কিন্তু আপনি ক্যাপকাটে পাবেন না, এটা আপনি একমাত্র ইনশটেই পাবেন। তো যদি আমি আপনাদেরকে ইনশটে দেখাতে চাই, আমি ইনশট ওপেন করে নিলাম। তো ইনশট থেকে এখান থেকে ভিডিওতে আমি ক্লিক করব, ক্লিক করার পর প্লাস আইকনে ক্লিক করব। এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও নিয়ে নিব। আমি এই ভিডিওটা ইনশটে ওপেন করে নিলাম। এখন এই দেখেন রেশিও সিলেক্ট করার জন্য চলে যেতে হবে ক্যানভাসে। আমি যে ক্যানভাসে চলে গেলাম, এখন এইখান থেকে এই যে দেখেন ফোর is to five, এই রেশিওতে আপনাকে লং ভিডিও তৈরি করতে হবে, তাহলে আপনার ভিডিওটা ফেসবুক কিন্তু ভাইরাল করবে। সুপ্রিয় দর্শক, তো এই যে দেখেন এই শর্তগুলি না মেনে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও রিচ করাবে না। আপনি চিন্তা করে দেখেন, একটা সময় আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে লাখ লাখ ভিউজ হতো, মিলিয়ন মিলিয়ন হতো, কিন্তু এখন ভিডিও আপলোড দিচ্ছেন আগের মতো আর ভিউজ পাচ্ছেন না। মূলত ফেসবুক কিছু আপডেটের কারণে এই রেশিওতে আপনাকে ভিডিও আপলোড করতে বলতেছে। তবে আপনি ওয়ান is to one বা অন্যান্য রেশিওতে ভিডিও দিলে যে ফেসবুক নিবে না, বিষয়টা কিন্তু ওরকম না, নিবে, তবে আপনাদের ভিডিওটা খুব বেশি রিচ করাবে না। আপনি যদি এই রেশিওতে ভিডিও দেন তাহলে ফেসবুক অনেক বেশি রিচ করাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।